বিপিএলে এক ম্যাচে বিসিবির আয় ১ কোটি ১০ লক্ষ টাকা প্রায়। শুধু টিভি সত্ত্ব থেকেই ৩ বছরে ১০৫ কোটি টাকা পাবে বিসিবি। এছাড়াও আছে স্পন্সরশিপ, ফ্রাঞ্চাইজি ফি থেকে পাওয়া মোটা অঙ্কের টাকা। বিসিবিও অবশ্য সর্বোচ্চ চেষ্টা করছে মান উন্নয়নে। এবার বিপিএলে থাকছে সব ধরনের প্রযুক্তিগত সুবিধা। পাশাপাশি বিপিএল এর আগেই হচ্ছে মাঠের সংস্করণ। বিপিএল থেকে কিভাবে এত আয় করবে বিসিবি আর কোন খাত থেকে কত, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক ম্যাচ থেকে ১ কোটি ১০ লাখ টাকা, ৪৬ ম্যাচ থেকে ৫০ কোটি টাকা আয় বিসিবির। দুই মৌসুম আগে এক তথ্য মতে উঠে এসেছিল বিপিএলের প্রথম ৭ আসরে বিসিবি শুধু লাভই করেছে ২০০ কোটি টাকা। টোটাল আয় ছিল ৩৫১ কোটি প্রায়, খরচ বাদে সংখ্যাটা ২০১ কোটি। তবে এরপর যুক্ত হয়েছে আরও দুইটি মৌসুম। এ বছরের সমান আয় ধরে নিলে বলা চলে সেই দুই মৌসুম থেকে বিসিবি আয় করেছে ১০০ কোটি টাকা প্রায়। আর চলতি মৌসুমের সাথে আগামী মৌসুমও যেহেতু একই সাথেই সবকিছু ফিক্স করা, সেক্ষেত্রে বলা চলে ২৪-২৫ সালে আরও ১০০ কোটি টাকা আয় করবে বিসিবি। জনপ্রিয় গণমাধ্যম রেজিং বিডির দেওয়া তথ্য মতে গতবার ৩ বছরের জন্য সম্প্রচার সত্ত্ব বিক্রি হয়েছে ১০৫ কোটি টাকায়। প্রতি মৌসুমে এই সত্ত্ব থেকে বিসিবি পাবে ৩৫ কোটি টাকা। চলতি মৌসুমে ম্যাচ হবে ৪৬টি। শুধু এই খাত থেকেই ম্যাচ প্রতি বিসিবির আয় অর্ধ কোটি টাকার বেশি। একইভাবে ৩ আসরের জন্য বিপিএলের টাইটেল সহ স্পন্সরশিপ বিক্রি হয়েছে ১৬ কোটি টাকা। গত মৌসুমে ৫ কোটি টাকা ও এবার সহ আগামী মৌসুমে ৫.৫ কোটি করে স্পন্সরশিপ থেকে আয় করবে বিসিবি। আয়ের আরও একটি বড় খাত আছে, সেটি হলো ফ্র্যাঞ্চাইজি ফি। প্রতি মৌসুমের জন্য প্রত্যেকটি দলকে বিসিবিকে দিতে হবে ১.৫ কোটি টাকা। প্রতি মৌসুমে শুধু ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ বিসিবির আয় ১০.৫ কোটি টাকা। বিপিএল থেকে বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগের মতো আয় আসে না, তবে তাদের সাথে তুলনা না করে আলাদাভাবে দেখলে এই আয়টা নিছকই মন্দ না। তার মধ্যে আরও একটি ব্যাপার হচ্ছে, বিপিএল থেকে করা আয়ের অংশ ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে শেয়ার করেনি বিসিবি, ফলে পুরো আয়ের অংশটাই বিসিবির অ্যাকাউন্টে আসে। অবশ্য আয়ের সাথে সাথে ব্যয়ও কম না। প্রথম ৭ আসরে প্রায় ১৫০ কোটি টাকার মতো ব্যয় হয়েছিল বিসিবির। সেই হিসেবে প্রায় ২২ কোটি টাকার মতো খরচ যায় প্রতি মৌসুমে। অবশ্য সেই সংখ্যাটা আরও বাড়তে পারে এখন। ৩ ভেন্যুর পরিবর্তে যদি ভেন্যু বাড়ানো হয় আর হোম ম্যাচ অ্যাওয়ে ম্যাচের ব্যবস্থা হয়, তাহলে ভবিষ্যতে টিকিট থেকেও বিশাল অঙ্কের টাকা আয় করা সম্ভব বিসিবির।